গেট খুলেছি।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
হইলো আপনার কালকা মুরগির ঝগড়া কেন্দ্র করে মোবাইল করাইছে। এটা আজকা গেছে, কালকা রাত্রে একটু সমস্যা হয়েছে। এটা আজকা দরবারে সালিশে ভাঙতে গিয়া আজকা দরবারের মধ্যে হয়ে আল্লাহ হয়েছে, আমার ভাই আজকে মৃত্যুবরণ করছে। হইলো বদর গোষ্ঠী নামাপাড়া আর সুলাইমান কামালের বাড়ি বা বদর গোষ্ঠী। এটা ঘটনাটা আপনার সকাল 11টা বাজে, 10:30টায় সালিশ হয়েছে। এই মনে করেন সালিশ 10:30টা বাজে এটা শুরু হয়েছে। 11টার সময় আমার ভাই গায়ে খাইছে, আমরা হসপিটাল নিয়ে আসি, বাড়িতে মৃত্যুবরণ করছে।
মুটিদির ঝগড়া, সাবাতুল্লাহ এবং কর্তাবাড়ির ঝগড়া, সরকারি এবং কর্তাবাড়ির ঝগড়া লিয়া দুই পক্ষে বাসা নম্বর ঝগড়া করছে। কইরা বাড়িতে বাসা নম্বরে বাবা সুলাইমান করে লগে আমি আমার ভাই মিজানের সাথে ঝগড়া লাগিয়েছিলাম। আজকে বিচারের কথা, বিচারের মধ্যে বাসা নম্বরে আইতে দেরি হয়েছে, মিজানের ধরতে দেরি হয়েছে না। কইরা বাসা নম্বর যাইতে হাইতে গ্রুপ আছে সবাই লিয়ে মিজানের গলা চলা সবার ধরে গাওয়া আমার ভাই মিজানের মারা লাগছে। বিচার চাই, বাসা নম্বরের ফাঁসি চাই, সব সব ফাঁসি চাই।
Doctor Mohammad Mehedi Hasan, medical officer, উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স ভৈরব। আজকে আমাদের এখানে 11:50 থেকে মারপিটের রোগী আসা শুরু হয় সাদেকপুর থেকে। এদের মধ্যে একজন মিজান মিয়া নামের রোগী মৃত অবস্থায় আমরা পাই এবং ওনার সাথে আরও চারজন রোগী আসেন। এদের মধ্যে দুজনকে ঢাকা মেডিকেল কলেজ হসপিটালে রেফার করা হয়েছে এবং বাকি দুজনকে এখানেই চিকিৎসা দেওয়া হয়েছে। রোগী এখনও আসছে, আমাদের ধারণা রোগীর সংখ্যা আরও বাড়তে পারে।